রাতে সাবলেট হিসেবে আসেন নারী, সকালে তাঁর লোকজন শিশুকে নিয়ে যায়। রাজধানীর আজিমপুরের মেডিকেল স্টাফ কোয়ার্টারের পাশের একটি বাসায় গত বৃহস্পতিবার রাতে এক নারী সাবলেট হিসেবে উঠেছিলেন। গতকাল শুক্রবার সকালে ওই নারীর কাছে আসা কয়েকজন ব্যক্তি বাসা থেকে বিভিন্ন মালামালের সঙ্গে আট মাস বয়সী কন্যা শিশুকে নিয়ে গেছেন। রাতে ওই বাসার তত্ত্বাবধায়ক মোহাম্মদ ইসরাফিল এই তথ্য জানিয়েছেন। তবে বাসার মালিক ফারজানা আক্তার এই বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি। এর আগে লালবাগ থানা পুলিশ জানিয়েছিল, সকালে একদল লোক ওই বাসায় এসে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করার পাশাপাশি শিশু সন্তানকে অপহরণ করে নিয়ে যান। সন্ধ্যার পর ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, আজিমপুরের মেডিকেল স্টাফ কোয়ার্টারের পাশে পিলখানা এলাকার লালবাগ টাওয়ারের পেছনের দিকে বাড়িটির অবস্থান। বাড়ির নিচতলায় দুই কক্ষের একটি বাসায় শিশু সন্তান ও নিজের মাকে নিয়ে থাকতেন ফারজানা আক্তার। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকুরি করেন বলে এক পরিচিতজন জানান। ওই বাসার তত্ত্বাবধায়ক মোহাম্মদ ইসরাফিল বলেন, আবু জাফর ও ফারজানা আক্তার দম্পতি বাসাটি ভাড়া নিয়েছিলেন। তবে প্রায় পাঁচ মাস আগে থেকে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যকে কেন্দ্র করে স্বামী আবু জাফর ওই বাসা ছেড়ে যান। এরপর থেকেই আবু জাফর আর বাসায় থাকতেন না। ফারজানা আক্তার তার শিশু কন্যা এবং ওকে দেখাশোনা করার জন্য শিশুর নানি বাসায় থাকতেন। ইসরাফিল আরও জানান, গতকাল রাতে ফারজানা আক্তার এক নারীকে নিয়ে বাসায় ফেরেন। তাকে জানানো হয় মেয়েটি তার সঙ্গে সাবলেট থাকবেন। আজ সকাল সাতটার দিকে বাচ্চাটির নানি বাসা থেকে চলে যান। কোথায় গেছেন তিনি জানেন না। পরে সাড়ে আটটার দিকে কয়েকজন ব্যক্তি বাসায় হাতে বাজার নিয়ে আসে। এর কিছুক্ষণ পর তিনি এই ঘটনা শুনতে পান। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।